বন্ধুরা, আজকে ফ্যাটি লিভার নিয়ে কথা বলবো। কোনো রকম ওষুধ ছাড়াই কিভাবে শুধুমাত্র ডায়েট বা খাবার দাবারের মাধ্যমে আপনি আপনার লিভারের অতিরিক্ত চর্বি বা ফ্যাটকে ধীরে ধীরে কমাতে পারেন এবং কিভাবে এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন সেই বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, বর্তমানে অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগীর সংখ্যা যেমন আছে, তার থেকেও সংখ্যায় ব্যাপকভাবে বেড়ে যাচ্ছে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার রোগীর সংখ্যা, যার মূল কারণ হলো অসংযমী জীবনযাপন এবং খাদ্যাভ্যাস। আপনার লিভারের মধ্যে যে ফ্যাট বেড়ে গেছে এই বিষয়টি কিন্তু প্রাথমিক অবস্থায় খুব সহজে ধরা পড়ে না। অন্য কোনো রোগের কারণে যখন আপনি একটি আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছেন তখন ফ্যাটি লিভারের সমস্যাটা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ধরা পড়ে। দেখুন, লিভারের মধ্যে ন্যাচারালি ফ্যাট কিন্তু জমা থাকে এবং এটা আমাদের লিভারের ন্যাচারাল প্রসেস, শরীরের অতিরিক্ত ফ্যাটকে তার ফ্যাট সেলের মধ্যে স্টক করে রাখা আমাদের শরীরের প্রয়োজনের জন্যই। কিন্তু যখন লিভারের ওজনের পাঁচ পার্সেন্টের বেশি ফ্যাট বা চর্বি জমে যায় তখন সেটা লিভারের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় এবং তার কাজকর্মে বাধা সৃষ্টি করে। এরপরেও অসংযমী জীবনযাপন এবং খারাপ খাদ্যাভ্যাস কন্টিনিউ থাকলে কিন্তু এই ফ্যাট বা চর্বির লেয়ার ধীরে ধীরে বেড়ে যেতে দেখা যায় এবং একটা সময় স্টেটোসিস নামে একটি পর্যায়ে চলে যায়, যেটা সিরোসিসের একটা প্রাথমিক স্টেজ হয়ে থাকে। আর এই স্টেটোসিস পর্যায় থেকে যদি নিজেকে ফিরিয়ে আনা না যায় সেক্ষেত্রে কিন্তু সেভেন টু থার্টি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে সিরোসিস বা ক্যান্সার ডেভেলপ হতে দেখা যায়। এই অবস্থা থেকে আর কোনো রকমই কিন্তু রিভার্স করা সম্ভব হয় না। গবেষণা বলে থ্রি টু সেভেন পার্সেন্ট এবং হাইয়েস্ট টেন পার্সেন্ট যদি শরীরের ওয়েটকে লস করা যায়, অর্থাৎ ওজন কমানো যায়, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা অনেকটা কমে যেতে দেখা যায়। তবে মূল ব্যাপার হলো ডায়েট, অর্থাৎ খাবার দাবার। অবশ্যই আমাদের সঠিক খাবার দাবারকে আমাদের ডেলি লাইফস্টাইলের মধ্যে ইনক্লুড করতে হবে, যেটা আমাদের লিভারের জন্য উপযোগী, যেটা আমাদের লিভারের মধ্যে অতিরিক্ত চর্বি বা ফ্যাটকে জমতে দেয় না বা অতিরিক্ত যে চর্বিগুলো জমে আছে সেইগুলোকে ধীরে ধীরে কমাতে সাহায্য করে বা ক্লিয়ার করতে সাহায্য করে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ খাবার দাবারের কথা বলবো। টানা এক মাস যদি নিয়মিত আপনারা নিয়ম অনুযায়ী এই খাবার দাবারগুলোকে আপনার লাইফস্টাইলের মধ্যে ইনক্লুড করতে পারেন, অর্থাৎ নিয়মিত খেতে পারেন, খুব সহজেই আপনার লিভারের চর্বি বা ফ্যাটের লেয়ার যেটা বেড়ে আছে সেটা ধীরে ধীরে কমতে আরম্ভ করবে এবং মাত্র এক মাসের মধ্যে আপনি আপনার লিভারের টেস্ট বা রিপোর্ট করে দেখবেন আপনার লিভারের চর্বি বা ফ্যাটের লেয়ার সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। Number one, green leafy vegetables, অর্থাৎ সবুজ পাতার শাকসবজি। এই সবুজ পাতার শাকসবজির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল থাকে, যেগুলো আমাদের লিভারের অতিরিক্ত ফ্যাটকে ধীরে ধীরে গলাতে সাহায্য করে বা কমাতে সাহায্য করে এবং নতুন করে ফ্যাট জমাতে বাধা দেয়। কিন্তু গবেষণা বলছে এই যে পালং শাক জাতীয় যেসব গ্রিন লিফি ভেজিটেবলসগুলো আছে এগুলো রান্না করে খাওয়ার ফলে এর মধ্যে যে মূল কম্পাউন্ডটি থাকে অর্থাৎ পলিফেনল কিন্তু অধিকাংশ ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে দেখা যায়। তাই পালং জাতীয় যেসব শাকগুলো আছে সেগুলোকে যদি শুদ্ধভাবে ধুয়ে কাঁচা অবস্থায় স্যালাড হিসাবে খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট উপকার সাধন হয়। নাম্বার টু, ক্রুসিফেরাস ভেজিটেবলস অর্থাৎ কপি প্রজাতির যেসব ভেজিটেবলগুলো আছে, যেমন বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, এর মধ্যে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, ফেনলস এবং পলিফেনলস জাতীয় কম্পাউন্ডগুলো থাকে, যেগুলো একদিকে যেমন আমাদের লিভারকে আবর্জনা মুক্ত করে, টক্সিন মুক্ত করে, অতিরিক্ত যেসব খারাপ সাবস্ট্যান্সগুলো আছে যেগুলোর কারণে ফ্যাট স্টোর হয়ে যায় সেইগুলোকে বিনষ্ট করতে সাহায্য করে, নতুন ফ্যাট সেল তৈরিতে বাধা দেয় এবং অতিরিক্ত কার্বোহাইড্রেট থেকে ফ্যাটের যে কনভার্সন হয় সেটাকে কিন্তু রুখে দেয়। অর্থাৎ কার্বোহাইড্রেট থেকে ফ্যাট তৈরির যে প্রক্রিয়াটা সেটাকে ব্লক করতে সাহায্য করে। তাই বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি এইগুলোকে কিন্তু নিয়মিত সেবন করা উচিত। নাম্বার থ্রি, বিটরুট জুস অর্থাৎ বিটের জুস, এর মধ্যে ভরপুর মাত্রায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, আর এর মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড পাওয়া যায় যেটি হলো বেটালাইন। এই কম্পাউন্ডটি আমাদের লিভারের অতিরিক্ত চর্বিকে ধীরে ধীরে কমাতে সাহায্য করে এবং অতিরিক্ত চর্বি জমে যাওয়ার ফলে যে খারাপ পরিবর্তনটা আসে অর্থাৎ fatty liver one, fatty liver two, fatty liver three, এইভাবে যে স্টেজগুলো বেড়ে যায় এই স্টেজগুলোকে কিন্তু কমাতে সাহায্য করে। অর্থাৎ যেটুকু ফ্যাট জমে আছে তা থেকে আর বাড়তে দেয় না। তাই প্রতিদিন কিন্তু বিটরুট আমাদের অবশ্যই খেতে হবে। সেটাকে আপনারা সালাড হিসাবে খেতে পারেন বা এর জুস তৈরি করে প্রতিদিন এক গ্লাস করে পান করতে পারেন। নাম্বার ফোর, গ্রেপস অর্থাৎ আঙুর, বিশেষ করে লাল আঙুর এবং কালো আঙুর, এর মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং কিছু গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে যেগুলো আমাদের লিভারের মধ্যে বেড়ে যায় এনজাইমগুলোকে কমাতে সাহায্য করে। আমাদের লিভারের মধ্যে যেসব ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হয় বা স্কেয়ারিং তৈরি হয় সেগুলোকে ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই লাল আঙুর এবং কালো আঙুর অবশ্যই কিন্তু সেবন করা উচিত। নাম্বার ফাইভ, পাপায়া অর্থাৎ পেঁপে। কাঁচা পেঁপেকে আপনারা অবশ্যই রান্না করে খেতে পারেন, এতে কিন্তু এর মধ্যে যে কম্পাউন্ডগুলো থাকে সেগুলো কোনো অংশেই নষ্ট হয় না। কাঁচা পেঁপের তরকারি বা সবজি হিসাবে এটাকে ব্যবহার করে অবশ্যই প্রতিদিন আপনারা সেবন করতে পারেন। এর মধ্যে নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে যেগুলো আমাদের লিভারকে পরিশুদ্ধ করতে বা বিশুদ্ধ করতে সাহায্য করে, লিভারের ফ্যাট সেলগুলোকে ধীরে ধীরে কমাতে সাহায্য করে এবং অতিরিক্ত চর্বিগুলো, হার্ড ফ্যাটগুলো যেগুলো জমে আছে সেগুলোকে লুজ করতে সাহায্য করে। বিশেষ করে আপনারা যদি পাকা পেঁপে প্রতিদিন সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমাদের লিভারের কার্যকারিতা যেমন একদিকে দ্বিগুণ বেড়ে যায়, তেমন লিভারের মধ্যে যে টক্সিনগুলো জমে আছে সেইগুলো দ্রুত ক্লিয়ার হতে দেখা যায়। লিভার থেকে যেসব বাইল জুসগুলো বের হয় সেগুলো ক্লিয়ারভাবে বের হয়, লিভারের অতিরিক্ত ফ্যাটও ধীরে ধীরে কমে যায়। নাম্বার সিক্স, সানফ্লাওয়ার সিডস অর্থাৎ সূর্যমুখীর বীজ। এই সূর্যমুখীর বীজের মধ্যে এমন কিছু গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে যেগুলো ডাইরেক্ট আমাদের লিভারের নানা রোগ থেকে আমাদের মুক্তি দেয়। বিশেষ করে এর মধ্যে ভিটামিন ই ভরপুর মাত্রায় থাকে, আর এই ভিটামিন ই একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে। আপনারা সকলেই জানেন যে অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে ইনফ্লামেশন এবং অক্সিডেটিভ স্ট্রেসকে দমন করে, আর এই অক্সিডেটিভ স্ট্রেস বা ইনফ্লামেশনের কারণে কিন্তু লিভারের সেলগুলো ধীরে ধীরে ড্যামেজ হয়, ফ্যাট সেলগুলোর মধ্যে ফাইব্রোসিস ডেভেলপ হতে দেখা যায়। এই ধরনের সমস্যাগুলোকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু সূর্যমুখীর বীজ। তাই ডেলি বেসিসে অবশ্যই কিন্তু সানফ্লাওয়ার সিডস আপনারা সেবন করতে পারেন। নাম্বার সেভেন, গার্লিক অর্থাৎ রসুন। রসুনের হাজারো গুণাগুণ আছে। আমাদের শরীরে এমন কোনো রোগ নেই যেটার বিরুদ্ধে রসুন কাজ করে না বা তার কার্যকারিতা দেখায় না। রসুনের মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটি হলো অ্যালিসিন। এই অ্যালিসিন আমাদের শরীরের ওজনকে কমাতে সাহায্য করে, অতিরিক্ত মেদ বা চর্বিকে ঝরাতে বা গলাতে সাহায্য করে। যখন আপনি প্রতিদিন গার্লিক বা রসুন সেবন করবেন, যেমন আমাদের শরীরের অতিরিক্ত ফ্যাট বা চর্বি ঝরে যাবে, তেমনই কিন্তু আমাদের লিভারের মধ্যে যে অতিরিক্ত চর্বি বা ফ্যাটগুলো জমে আছে সেইগুলো ধীরে ধীরে কমতে আরম্ভ করবে। তাই রসুন এক প্রকার কিন্তু মহৌষধ আমাদের শরীরের সব রোগের ক্ষেত্রে, ফ্যাটি লিভারের ক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর কাজ দেয়। নাম্বার এইট, টার্মারিক অর্থাৎ হলুদ। হলুদের নানা রকম গুণাগুণ আছে, কিন্তু হলুদের মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড পাওয়া যায় যেটি হলো কারকিউমিন। এই কারকিউমিন অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি হয়ে থাকে। বিশেষত আমাদের লিভারের যে রোগভোগগুলো হয়ে থাকে বা সেল ড্যামেজ হয়, স্কেয়ারিং হয়, ফাইব্রোসিস ডেভেলপ হয়, এইগুলো সবই কিন্তু ইনফ্লামেশনের কারণে হয়। এই সমস্যাগুলোকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে হলুদের মধ্যে থাকা এই কারকিউমিন কম্পাউন্ডটি। এমনকি আমাদের লিভারের মধ্যে যে টক্সিন জমে থাকে বা আমাদের লিভারে যে ফ্যাটগুলো জমে থাকে সেগুলোকেও ধীরে ধীরে কমাতে সাহায্য করে, কার্বোহাইড্রেট থেকে ফ্যাটের কনভার্টিংয়ে বাধা প্রদান করে। নাম্বার নাইন, নাটস অর্থাৎ বাদাম, কাজু, পেস্তা, আখরোট, এইগুলো আমাদের শরীরে নানান উপকার করে থাকে, কিন্তু এইগুলো অতিরিক্ত সেবন করা যাবে না, খুব কম মাত্রায় সেবন করবেন এবং পরিমিত পরিমাণে সেবন করবেন। পরিমিত পরিমাণে সেবন করলে আমাদের লিভারের নানান উপকার হতে দেখা যায়। তাই কাজু, পেস্তা বা আখরোট এইগুলোকে নিয়মিত পরিমিত পরিমাণে সেবন করলেও গবেষণা বলছে যে আমাদের লিভারের নানা রকম উপকার হয়, লিভার টক্সিন মুক্ত থাকে, লিভারের অতিরিক্ত চর্বিও কমে যেতে দেখা যায়। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো কফি।
কফির মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো লিভার যখন ড্যামেজ হতে আরম্ভ করে, লিভারের মধ্যে অতিরিক্ত ফ্যাট জমে যায় এবং এর গ্রেডগুলো আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে, তখন বেড়ে যাওয়া এনজাইমগুলোকে এ ধীরে ধীরে কিন্তু কমাতে সাহায্য করে। এমনকি আপনি যদি প্রতিদিন এক কাপ করে কফি পান করতে পারেন, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সংখ্যা বা ঝুঁকি, এমনকি ফাইব্রোসিসের সমস্যা যেটা লিভারের মধ্যে অনেক সময় ক্যান্সারকে ডেভেলপ করে, এই সমস্যাকেও ধীরে ধীরে কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আজকে নয় থেকে দশটি খাবার বা ডায়েটের কথা বললাম। যদি আপনারা নিয়মিত অর্থাৎ প্রতিদিন নিয়ম করে খেতে পারেন, আপনার দৈনন্দিন জীবনে এগুলোকে যুক্ত করতে পারেন, মাত্র এক মাসের মধ্যে কোনো রকম মেডিসিন ছাড়াই আপনার লিভারের অতিরিক্ত চর্বি বা মেদ ধীরে ধীরে কমে যেতে থাকবে এবং একটা সময় আপনি যদি রিপোর্ট করে দেখেন, ইউএসজি বা ব্লাডের রিপোর্ট করে যদি দেখেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার লিভার আবার আগের অবস্থায় ফিরে এসেছে, অর্থাৎ চর্বি বা ফ্যাট মুক্ত হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।